প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, করোনা কতটুকু বাড়লে তোমাদের স্কুল কলেজ বন্ধের সিদ্ধান্ত আসতে পারে, এ নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা জানো যে করোনা সংক্রমণ প্রভাব ইতিমধ্যে অনেকটা বেড়ে গিয়েছে। প্রত্যেকটি স্কুল কলেজের সাথে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা যুক্ত রয়েছে। ইতিমধ্যে করোনার নতুন ভ্যারিয়েন্ট ও মারাত্মক পর্যায়ে যাওয়ার সম্ভাবনা নিয়ে স্কুল কলেজে বেশ কিছু সতর্কতা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। যে যেটা আমি তোমাদেরকে আমার আগের ভিডিওতে বলেছিলাম, তারা নির্দেশনা জারি করেছিল, বারবার সাবান পানি দিয়ে হাত ধুতে হবে, মাস্ক পরতে হবে, তিন ফুট দূরত্বে অবস্থান করতে হবে, হাঁচি কাশির সময় টিস্যু ব্যবহার করতে হবে ইত্যাদি। যেহেতু করোনা সংক্রমণ অনেকটা বেড়ে গিয়েছে, তো দেখে নাও তোমাদের কি কি সিদ্ধান্ত আসতে পারে। শিক্ষার্থীরা, করোনা সংক্রমণ বেড়ে গেলে তোমাদের স্কুল কলেজ ক্লাসগুলো সংক্ষিপ্ত হতে পারে। এছাড়াও পরিস্থিতি আরও মারাত্মক হলে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করতে পারে। তবে যদি লকডাউনের মতো পরিস্থিতি তৈরি হয় তাহলে অনলাইন ক্লাস এরও পরিকল্পনা করতে পারে শিক্ষা বোর্ড। তো এক্ষেত্রে শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবে শিক্ষা বোর্ড, আমরা এখন পর্যন্ত কিছু বলতে পারছি না। তো পরবর্তী আপডেটের মাধ্যমে তোমাদেরকে এগুলো অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।